প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে অন্ধকার ঘরের কথা বললেন, ওই অন্ধকার ঘরটা আমরা আলোয় আলোকিত করতে চাই, আমাদের একটু ওয়ে বলেন, রাস্তাটা বলে দেন, কোন রাস্তা অবলম্বন করলে আমরা অন্ধকার ঘরটাকে আলোয় আলোকিত করতে পারবো? আমার নবী চমৎকার করে বললেন, একটা পথ অবলম্বন করো, তোমাদের অন্ধকার ঘরটা আলোয় আলোকিত হবে। আল্লাহ পাক বলছেন, ইজা উজিয়াল মাইয়িতু ফি কবরিহি। ভালো করে বোঝেন, ইজা মানে যখন, উজিয়া মানে রাখা হয়, আল মাইয়িত মানে মৃত্যু ব্যক্তিকে, মৃত্যু ব্যক্তিকে যখন রাখা হয়, ফি কবরিহি, কবরের মধ্যে। আমরা সবাই মিলে মৃত্যু ব্যক্তি কোথায় রাখি? কবরে রাখি না? কবরে রাখার সঙ্গে সঙ্গে যা আল কোরআন, আল্লাহ নবী কয়, কবরে মাটি দেওয়ার সঙ্গে সঙ্গে ওই কবরের মধ্যে আল্লাহর তিরিশ পারা কোরআনটা চলে আসে। সুবহানাল্লাহ বলেন। যা আল কোরআন, কোরআন আসে ইনদা রাসিহি, ওই মৃত্যু ব্যক্তির মাথার কাছে। কার কাছে কে আসে? তো কোরআন আসে কবরের মধ্যে মাথার কাছে, এমনি আসবে নাকি কোরআনের কাজ করা লাগবে? কথা বলেন, কোরআনের কাজ করা লাগবে না এমনি আসবে? কোরআনের কাজ করা লাগবে। কোরআনের কাজ যদি করেন, কোরআনকে যদি ভালোবাসেন, কোরআনকে যদি মহাব্বত করেন, কোরআনের জন্য যদি অর্থ ব্যয় করেন, আমার রাসূল বলেছেন ওই কোরআনটা কবরের মধ্যে অন্ধকার কবরটাকে আলোকিত করার জন্য কোরআন তোমার মাথার কাছে এসে ফেরেশতাদের সঙ্গে কথা বলবে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এজন্য আমি বলবো কোরআনকে ভালোবাসেন। কোরআনকে ভালোবাসলে আল্লাহ পাক কি করে জানেন? কোরআনকে ভালোবাসলে ওই ঘরটাকে যে আলোকিত করবে, এই আলোকিত করার প্রস্তুতি আল্লাহ পাক এই দুনিয়ার বুক থেকেই নেন। সুবহানাল্লাহ বলেন। কেমন করে? মনে করেন আপনি আল্লাহওয়ালা মানুষ, আপনি কোরআনকে ভালোবাসেন, আজকে আপনার মৃত্যু হবে, সকাল চারটায় মৃত্যু হবে। আল্লাহ পাক এবার ফেরেশতাদেরকে ডাক দেয়, আজরাইল শোনো, এখন তো অমুক ব্যক্তি জানটা কবজ করতে যাচ্ছ, আমার কাছ থেকে কিছু টিপস নিয়ে যাও। টিপসটা হলো, উমুকের মৃত্যু তো কিছুক্ষণ পরে হবে, তুমি তো তার জান কবজ করবা, তোমার সঙ্গে কিছু রহমতের ফেরেশতা নিয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। এই রহমতের ফেরেশতারা তাদের সঙ্গে একটা জিনিস নিয়ে আসে, সাদা রুমাল। কি নিয়ে আসে বলেন তো? সাদা রুমাল। এই সাদা রুমাল নিয়ে আসে এবং সেই সঙ্গে কিছু ফেরেশতার কাছে খুশবু নিয়ে আসে, আতর নিয়ে আসে, সুগন্ধি নিয়ে আসে। এই সুগন্ধি নিয়ে আসার পরে যখন আজরাইল আলাইহিস সালাম এবং এই ফেরেশতাগুলো ওই ব্যক্তির সামনে আসে, তখন ওই ব্যক্তিটা খুশি হয়ে যায়, আনন্দিত হয়। বলেন সুবহানাল্লাহ। কোন ব্যক্তিটা? যেই ব্যক্তিটা কোরআনকে ভালোবাসে, যেই ব্যক্তিটা দ্বীনকে ভালোবাসে, তখন ওই ব্যক্তির কাছে আসার পরে ওই ব্যক্তির শানে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাজিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আতরগুলো দিয়ে দেয়, রুমালটা সামনে ধরে। রুমালটা সামনে ধরার পরে আল্লাহর ফেরেশতারা ওই ব্যক্তিকে বলতে থাকে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, হে ভালো মানুষ, ইরজিই, তুমি চলে আসো, তুমি ফিরে আসো, তুমি নেমে আসো, ইলা রব্বিকা, তোমার রবের দিকে। হা, কি চমৎকার কথা। ফেরেশতারা টেনে হেসড়ে জানটা বের করে না, ওই জানকে বলে, ওই রুহুকে বলে, রুহুটা তুমি বের হয়ে আসো, তোমাকে আল্লাহর দিকে নিয়ে যাব। এবার যখন আস্তে করে রুহুটা বের হয়ে আসে, এই সাদা রুমাল দিয়ে ঢেকে ঢেকে সুন্দর করে পেঁচায়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিয়ে চলে যায়। আমার ভাইরা, আমার বন্ধুরা, খুব মনোযোগ দিয়ে শুনেন। এই যে সুন্দর করে মানুষের জানটা কবজ হলো, হওয়ার পরে মৃত্যুর আগেই ওই লোকটাকে জানিয়ে দেওয়া হলো, ও প্রশান্ত আত্মা, ও ভালো মানুষ, ভয় করো না, চিন্তার কোনো কারণ নাই, তুমি আসো, তোমাকে তোমার রবের কাছে নিয়ে যাব। রবের কাছে যাওয়ার মানেটা কি বোঝো? এবার আরো ব্যাখ্যা করে বলছে, ফাদখুলি ফি ইবাদি, আল্লাহ কয় বান্দারে, যখন তোমার জানটা কবজ হয়ে গেল, আস্তে করে জানটা যখন রুহটা বের হয়ে গেল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জান্নাতি বান্দাদের অন্তর্ভুক্ত তোমাকে করলাম। শুধু আমার জান্নাতি বান্দাদের অন্তর্ভুক্তই করলাম না, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিকে ঘোষণা করে, ওয়াদখুলি জান্নাতি, বান্দা চিন্তা করো না, এখন তোমার জানটা কবজ হবে। এই জান কবজ হওয়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাতের মালিক বানায়া দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মানুষের জান যখন কবজ হয়, ভালো মানুষগুলো ভয় করে না, ভালো মানুষগুলো সাহসিকতার সহিত আনন্দে থাকে, উৎফুল্ল থাকে, খুশি থাকে। কিন্তু খারাপ মানুষগুলোর জান কি এইভাবে কবজ হবে? অবশ্যই না। এজন্য প্রশ্ন হলো, এমন মৃত্যু আমাদের দরকার আছে না নাই? এমন মৃত্যু আমরা আল্লাহর কাছে চাই কি চাই না? এমন মৃত্যু আমরা আল্লাহর কাছে চাই। তবে এমন মৃত্যু যদি আমরা আল্লাহর কাছে পেতে চাই, তাহলে কোরআনের সঙ্গে সম্পর্ক রাখতে হবে, নামাজের জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে, কোরআনের জন্য অর্থ ব্যয় করতে হবে, কোরআনকে মহব্বত করতে হবে, কোরআনের মাদ্রাসার সঙ্গে লেগে থাকতে হবে। তাহলে আমরা এমন মৃত্যু পাবো ইনশাআল্লাহ। অন্যদিকে যদি আমরা নামাজ কালাম না পড়ে সারা রাত জেগে জেগে মেসি আর নেইমারের খেলা দেখে যদি আমরা জীবন কাটিয়ে দেই, তাহলে কি আমাদের এইরকম মৃত্যু হওয়া সম্ভব? যুবকেরা দেখে সারা রাত জেগে জেগে খেলাধুলা, আর আমার বয়স্ক মুরব্বী বাবারা সময় কাটায় দুই চার ঘন্টায় টিভি দেখে আর হচ্ছে সাইজ স্টলে আড্ডা করে।
কথা বলেন ঠিক না ব্যাঠে? অনেক মুরব্বী বাবারা আছে, দুই ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা চা স্টলে বসে চা খায়, বিড়ি সিগারেট খায় আর টিভি দেখে সিনেমা হলে। এইরকম জীবন যদি হয়, এমন মৃত্যু পাওয়া সম্ভব নয়। এরকম সুন্দর মৃত্যু পেতে হলে অবশ্য অবশ্যই তোমাকে আমাকে নামাজি হতে হবে, দিনদার হতে হবে, পরহেজগার হতে হবে, নচেত আমাদের দ্বারা সম্ভব নয়। কি করে আমি তোমাকে বুঝাবো? আহারে, কয়েকদিন আগে যে তুরস্কে ভূমিকম্প হলো, মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ড, এক মিনিটও না। এই তুরস্কের ভূমিতে মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ড ভূমিকম্প হলো। আর এই ভূমিকম্পের ফলে কি হয়েছে জানেন? সময়টা ছিল ভোর চারটা পঁচিশ মিনিট, ফজরের সময়, যেই সময় মানুষেরা ঘুমের মধ্যে ব্যস্ত, আহারে ঘুম পাড়তেছিল, ঘুমের মধ্যে ছিল, কিছু মানুষ হয়তো ফজরের নামাজের জন্য উঠত। সেই তুরস্কের জমিনে চারটা পঁচিশ মিনিটে পঁয়তাল্লিশ সেকেন্ডের মাত্র ভূমিকম্প হলো। ভূমিকম্পের ফলে কত মানুষ মারা গেল, কত মানুষ বাড়িঘর হারালো, কত মানুষ চোখ হারালো, পাও হারালো, হাত হারালো। এজন্য এই কথা কেন বললাম? হয়তো তুমি নিশ্চিন্তে নিরাপদে ইশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছ, আল্লাহ পাক চাহে তো আর ফজরের নামাজ পড়ার সুযোগ তোমাকে আর দিবে না। এজন্য তোমাকে আমাকে মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারাই মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত থাকে ওরাই জান্নাতি মানুষ হিসাবে কবুল হয়। আল্লাহ পাক বলছেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। ওই তুরস্কের জমিনে ফজরের সময় মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ডের ভূমিকম্পের ফলে মানুষগুলো যেমনি করে মারা যায়, হতে পারে আমার সোনার দেশ বাংলাদেশেও আমি তুমি কাজে ব্যস্ত রয়েছি, হয়তো মনে করতেছি একটার সময় আমি লাঞ্চ করব, একটার সময় আমি গোসল করব, বিবি বাচ্চাদেরকে সময় দেব, আপনি দশটা থেকে একটা পর্যন্ত কাজের মধ্যে ব্যস্ত, হতে পারে ওই সময়ে তোমার আমার মৃত্যু। এজন্য আল্লাহ পাক বলেছেন সব সময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকো। মৃত্যু কখন আসবে এই সময় কেউ জানে না, মৃত্যু কোথায় হবে এই সময় কেউ জানে না। আল্লাহ পাক বলছেন, ওয়ামা তাদরি নাফসিন মা তাকতাসিবু গাদান, আগামীকাল তুমি কি খাবা, আগামীকাল তুমি কি উপার্জন করবা, এটা কোনো মানুষ জানে না, এটা কোনো ব্যক্তি জানে না, এটা কোনো ভাই জানে না, কোনো বোন জানে না। আগামীকাল মানুষগুলো কি খাবে, আগামীকাল মানুষগুলো কি পড়বে, আগামীকাল মানুষগুলো কি অর্জন করবে, এটা কোনো মানুষ জানে না। ঠিক তেমনি করে আল্লাহ বলে, ওয়ামা তাদরি নাফসিন বিআইয়ি আরজিন তামুতু, তুমি শক্তিপুরের মানুষ, তুমি হয়তো ভেবেছো তোমার মৃত্যু শক্তিপুরেই হবে। না না না, আল্লাহ বলেন কোন জায়গায় কোন ভূমিতে কোথায় তোমার মৃত্যু হবে এটা তুমি জানো না। তোমার মৃত্যু লঞ্চে হতে পারে, তোমার মৃত্যু গাড়ির উপর হতে পারে, তোমার মৃত্যু আকাশে হতে পারে, তোমার মৃত্যু পায়খানার মধ্যে হতে পারে, তোমার মৃত্যু মসজিদের মধ্যে হতে পারে, কিন্তু আল্লাহর কাছে তোমার চাওয়া থাকবে, আল্লাহ গো আমার মৃত্যুটা রমজান মাসে দিও, আল্লাহ আমার মৃত্যুটা শুক্রবারে দিও, আল্লাহ আমার মৃত্যুটা তুমি ইমানি হালতে দিও, আল্লাহ আমার মৃত্যুটা যেন জান্নাতি মৃত্যু হয়। এই চাওয়া আমাদের দরকার আছে। আল্লাহ পাক বলছেন, ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরজিন তামুতু, মানুষ কোথায় মারা যাবে, কোন জমিনে মারা যাবে, কোন জায়গায় মারা যাবে, এটা কোনো মানুষ জানে, কোনো মানুষ জানে না। মানুষ কোথায় মারা যাবে এটা কোনো মানুষ জানে না। সুতরাং আপনাকে আমাকে সাবধান থাকতে হবে মৃত্যু থেকে বাঁচার জন্য। অনেক চেষ্টাই আমরা করব। আল্লাহ পাক বলছেন না, চেষ্টা যতই করো সময় যখন আসবে ফা ইন্নাহু মুলাকিকুম, তোমাদের সঙ্গে সাক্ষাৎ হবে। সেই মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ডের ভূমিকম্পের ফলে আপনার এমন দশটি শহর ধ্বংস হয়ে গিয়েছে তুরস্কের, যেই দশটি শহর ছিল পরিকল্পিত শহর। পরিকল্পিত শহর হচ্ছে আমাদের বাংলাদেশের পরিকল্পিত শহর হলো গুলশান, বারিধারা। আমাদের ঢাকায় যে বড় বড় বিল্ডিংগুলো আছে, সাজানো গোছানো যেই বিল্ডিংগুলো করতেছে, এগুলো কোথায়? গুলশান, বারিধারা, এগুলো হচ্ছে দামি দামি জায়গা। আমার ভাইরা, সেই তুরস্কের বুকে পরিকল্পিত দশটি শহর পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেল। এই ক্ষমতা যিনি রাখেন তিনি কে? আল্লাহ। ভাইরা আমার, আল্লাহর কাছে সাহায্য কামনা করতে হবে। আল্লাহ তুমি আমাদেরকে এমন বিপদ দিও না, আল্লাহ তুমি আমাদেরকে এসব জিনিস থেকে মুক্তি রাখো। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। যেটা বলছিলাম, মানুষকে মৃত্যু হওয়ার পরে, কবরে যাওয়ার পরে, মাটি দেওয়ার পরে মানুষের মাথার কাছে কি আসে বলেন তো? কোরআন। কোরআনটা আসার পরে এই কোরআনের জবান আল্লাহ পাক খুলে দেয়, বলেন সুবহানাল্লাহ। মৃত্যু ব্যক্তি আর সেই আলো, মৃত্যু ব্যক্তি আর সেই আলো, অর্থাৎ এই কোরআনটা যে আলো হবে, এই আলোর সঙ্গে মৃত্যু ব্যক্তির কথা হবে। মৃত্যু ব্যক্তি, তুমি আমি জিজ্ঞাসা করি, তুমি কে গো? এই বাতি, এই আলো, তুমি কে? তুমি আমার সঙ্গে কথা বলছো। তখন ওই কোরআনটার জবান আল্লাহ পাক খুলে দেবে, সেই কোরআন আপনার সঙ্গে কথা বলবে। তুমি আমাকে চিনতে পারছো না, আমি তো সেই কোরআন যাকে তুমি সকাল সন্ধ্যা তেলাওয়াত করছে। এখন আরেকজন ভাই বলে, আমি তো কোরআন পড়ি না, আমার কি হবে? তখন ওই কোরআন বলবে, আমি তো সেই কোরআন যেই কোরআনটা তোমার একশো টাকা দিয়ে ক্রয় করে তুমি মসজিদ মাদ্রাসায় দান করেছিলে। ওই কোরআন বলবে, আমি তো সেই কোরআন যেই কোরআন পড়তে গিয়ে আমার একটা মাথায় টুপি ছিল না, তুমি টুপি কিনে দিয়েছিল। ওই কোরআন বলবে, আমি তো সেই কোরআন যেই কোরআনের জন্য তুমি একটা পাঞ্জাবি কিনে দিয়েছিলে। আজকে অনেকেই মনে করেন মসজিদ, মনে করেন শেষ, আমার সব চলে গেল, অর্থ শেষ, সবই শেষ। জি না, একটা কথা আছে, যা আমরা খাই তাই শেষ, যা আমরা দান করি ওটাই আমাদের জন্য সঞ্চয় হয়ে থাকে। কথা বলে ঠিক না বা ঠিক? যা দান করবেন মসজিদ মাদ্রাসার জন্য সেটাই সঞ্চয় হবে। এজন্য ফেরেশতারা এসে প্রশ্ন করবে, ফেরেশতারা এসে ওই কবরের মানুষকে প্রশ্ন করবে, আর কবরের প্রশ্নগুলোর জবাব এই কোরআন, আল্লাহর কোরআন, তিরিশ পারা কোরআন আলো তার পক্ষ হয়ে দিতে থাকবে। সুবহানাল্লাহ।